কোনো নাম অস্তিত্বই নাই, সেই লোকের নাম দিয়ে কৃষি ব্যাংক থেকে লোন করছে। এই লোক মরে গেছে, আর ছেলেরা হয়েছে, আপনার বাপ তো লোন করছে, আমরা তো কিছুই জানি না, আপনিও জানেন না, অথচ লোন হয়ে গেছে। হ্যাঁ, আমাদের পাশে ওই জমি জমি অলরেডি বিভিন্নভাবে ঋণী হয়ে গেছে। করছে কারা? একাই কোনো কাজ হয়েছে? হিসাব করছে আমি এক কোটি টাকা নির্বাচনে খরচ করছি চেয়ারম্যানই, আমার তিন কোটি টাকা না হলে চলবো? কারে কেমনে ধরে কি করুন যায় ওইভাবেই তারা নিছে। তাহলে এই যে আমাদের কাজগুলো, এগুলো কাদের কারণ হচ্ছে? আমরাও কিছুটা দোষী আছি, কারণ আমরা যাদের নির্বাচিত করছি তার আগে নিজের জিহ্বাকে, নিজের অন্তরকে আমরা ঠিক রাখতে পারি নাই। দুই চার পাঁচশো টাকার জন্য নিজেরাই বিক্রি করে দিছি। তারা তাদের আদর্শ কেন্দ্রিক চলে যাবে। ইসলাম বিজয়ী হলে আলহামদুলিল্লাহ, ইসলাম আবার দশ বছর বিজয় পরে হইলো আমি থাকি আর না থাকি, ইসলাম তো এক না এক সময় সে তার যখন ক্ষমতায় যাওয়ার আল্লাহ তাআলা বুঝবে যে এখন ইসলামের ক্ষমতায় যাওয়া, তখন তো দিবে। কিন্তু আমরা তো এখন তো চেষ্টা, এটা যদি না থাকে আমাদের ভিতরে, আমাদের কাজ হচ্ছে চেষ্টা চালায় যাওয়া, আল্লাহর কাছে প্রার্থনা করা, এতটুকু আমাদের কাজ। এই কাজটুকু যদি আমরা না করে যেতে পারি তাহলে আমরা কিসের মুসলমান? একশো জনে নিরানব্বই জন এক পাশে গেল, একটা মিথ্যার পক্ষে গেল, আর একজন যদি সত্যের পক্ষে থাকে, এই একজনের আল্লাহর কাছে গ্যারান্টেড হবো না নিরানব্বই জনেরটা?
একজনেরটা।
একজনেরটা। তাহলে আমরা একজনও যদি চাই যে আমরা আসুন এইবার যারাই নির্বাচিত করব দেখবো এই লোকটা সৎ কিনা, দেখবো এই লোকটা কোনো দখলবাজির সঙ্গে জড়িত আছে কিনা, দেখবো এই লোকটা কোনো কার্ড বিক্রির সঙ্গে জড়িত আছে কিনা, দেখবো এই লোকটা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত আছে কিনা, এক জায়গার টাকা আরেক জায়গায় নিয়ে যায় কিনা। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো ব্রেন ড্রেইন আর টাকা প্রচার, মানে মেধা প্রচার এবং টাকা প্রচার, এই দুইটা হয় বাংলাদেশে সবচেয়ে বেশি। এই টাকা যদি আমার দেশ আমার পকেটের টাকা আমার আমার পকেটে থাকে তাহলে তো আর প্রবলেম নাই, এই টাকাটা যদি চলে যায় তখন এই যত সমস্যা। তাহলে টাকাটা প্রচার করে কেরা? আপনি করছেন, এখানে কেউ আছে? আমরা করি না। বড় বড় যাদের মন্ত্রী এমপি নির্বাচন করি নির্বাচিত করি তারা করে। গত সরকারের আমলে একটা রিপোর্ট আসছে, এই রিপোর্টে শুধু শেয়ার বাজার থেকেই এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা নাই করে দিছে। বেশি টাকা না, এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা। চিন্তাটা করছেন? বাংলাদেশ ব্যাংকের থেকে আটশো মিলিয়ন মানে ছিয়াশি হাজার কোটি টাকা তখন এক এক ডলার সমান ছিল, তখন ছিয়াশি হাজার কোটি টাকা নাই করে দিছে। এগুলো কি আমার আপনার কাজ? ঋণটা কিন্তু আমার আপনার উপরেই। পক্ষান্তরে আপনি খেয়াল করেন, কুয়েতে একটা দেশ আছে, কারো কারো আত্মীয় স্বজন এখানে কুয়েতে থাকে। দশ বছর আগে কুয়েতের মুদ্রার যে দাম ছিল, যে মান ছিল, যে টাকার জিনিসপত্র কিনা যেত, বেশি একটা বাড়ে নাই। আর আমগরে দশ বছর আগে যেটার দাম, এখন তো দুইটা নোট প্রায় ভিক্ষা ছাড়া কেউ নেয় না।
এই যে জুন মাস থেকে যে বাজেট হচ্ছে, আরো সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য সুযোগ সুবিধা, বেতন বৃদ্ধি পাচ্ছে অনেক। আপাতত দুইটির অস্তিত্ব শেষ, পাঁচটিয়া দিয়ে চকলেট খাওয়ান লাগবে এখন। তাহলে এই যে টাকার মানটা ভ্যালুয়েশন কমতাছে কিভাবে? কারণ আমার টাকাটা বাইরে দুর্নীতি হয়েছে, দুর্নীতিটা করতেছে, সুযোগটা দিছে কারণ আমি আর আপনি। অহন যদি কয় যে বেটা তোরে তিনটা টিসি কাট করে দিমু, তিনটা টিসি বেট করে দিমু, আপনি দেখবেন কোন জায়গায় ধর্ম কোন জায়গায় কি আগে বেটা আগে এটা নগদ পাইলই, নামাজ তো বদলেই আছে, পরে আল্লাহ কাছে তবা করে এখন এটা ফাইজলামি কাজ ছাড়া কোনো কিছু না। কি সুন্দর ফাঁকি আর চালাক বাজ আমি, আরে বেটা পায়ে লই আগে খাই লই, নগদ আগে কিছু খাই লই। আমরা এখানে যদি এখন বলি ফজর নামাজ কালকে পাঁচ হাজার করে টেহা দেবো, ফজর নামাজ সবাই পড়বে, দেখবেন সব আছি নগদ বিশ্বাস, আগে পায়ে লই পকেট। হ্যাঁ, টাকা দিয়াই আপনাকে বিভিন্নভাবে ঘুরাচ্ছে, দিন শেষে আপনার অবস্থান হাইরে আমরা আড্ডিয়ার চামড়া। আমাদের যত প্রতিশ্রুতি বিভিন্ন নেতারা দেয়, শেষ পর্যন্ত কই যায় ঠেকে ঠেকে যায় কোন জায়গায়? এমনকি আপনার ভিতরে আপনাকে ভূমিকা রাখতে হবে। এই দুই চার পাঁচ জন ভূমিকা রাখলেই কি হবো, না রাখলেই কি হবো, সম্ভব? আপনাকে একতাবদ্ধ হইতে বলছে, সবাই মিলে একসাথে থাকতে বলছে। আমরা কি সব মিলে একসাথে আছি? না। হাতের পাঁচটা আঙ্গুলের কিন্তু প্রয়োজন আছে। এই হাতের পাঁচটা আঙ্গুল যেটা কাটতে যাবো ভাত খাবার যখন ওই আঙ্গুলটা বেশি দরকার, যে আঙ্গুলটা কাটতে যাবো ওইটাই দেখবেন কাজ করতে গেলে বেশি লাগে। তার মানে কি সমাজের প্রত্যেকটা লোকই আমাদের গুরুত্বপূর্ণ। একজন কৃষি কাজ করবে, একজন ব্যবসা বাণিজ্য করবে, একজন চাকরি করবে, সমস্ত মানুষই মিললে আমরা মানুষ। তাহলে আমরা সকলেরই প্রয়োজন আছে না? তাহলে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, একটা সঠিক নেতৃত্ব নির্বাচনের জন্য আপনার একটা ভোটও গুরুত্বপূর্ণ। চাই সে নির্বাচিত হোক, চাই সে নির্বাচিত না হোক, আমার কাজটুকু তো আমাকে কাজ করতে হবে, করতে হবে। এখন এটা হলো দুঃখের বিষয় যে আমাদের এই কেন্দ্রের জন্য কমিটি গঠন করন লাগে, মানুষ যেন নিরাপদে ভোট দিউন লাগে। কত হুমকি দামকি, তোরা বেটা নির্বাচন চালাইতে থাকে, আমরা তো এমনি জিতে যাবো। তারা এর জন্য জিজ্ঞাসিত হবে, দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এটা কোরআনের আয়াত। আপনাকে আপনার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। আমার পরিবার চালানো এ পর্যন্ত ওই নেতা হইলে সমাজ চালাবি, ভূমিকাটা কি? কোন একটা মানুষ বিপদে হলে তাকে সহযোগিতা করা, টাকার বিনিময় না টাকা ছাড়া?
টাকা ছাড়া,
টাকা ছাড়া। তাহলে টাকা ছাড়া লোকগুলা যারা আপনার সাথে কাজ করতে চায়, সেই লোকগুলোকে কে চিন্তা করতে হবে। বিভিন্ন দলের রাজনীতিক, বিভিন্ন দলের ভাইয়েরা আছে আমাদের। হ্যাঁ, এখন বর্তমানে যে দুই তিনটা দলের ভাইয়েরা আছে, তাদের ভিতরে জামাত ইসলামের থেকে একটা সরকারিভাবে বাসা বা কয় ধরুন বাসা বাসাও নেবো না, সরকারিভাবে ট্যাক্স ছাড়া ওরা গাড়ি কিন গাড়ি পায়, কয় এটা তো আমরা ব্যবহার করবো না। তাহলে এটি কাদের জন্য কাজ করবে?
জনগণের জন্য।
জনগণের জন্য। তাহলে এই যারা জনগণের জন্য কাজ করতে যায়, যারা নিজেরা সৎ থাকতে চায়, যার জনগণের, আমাদের পোস্টারে লিখবেন লেখা আছে আমরা জনগণের শাসক না সেবক হতে চাই। সেবক মানে কি?
আপনার কাজ আপনার পর্যন্ত যাবে, আপনার কাজ আপনার বাড়ি পর্যন্ত যাবে। দুইটা উদাহরণ আপনাদের দিচ্ছি। ভোটগুলা সুষ্ঠুভাবে যাকেই ভোট দেবে আমরা সেটা মান্য নিব, যাকেই মনোনীত করবে তার সঙ্গে আমরা সকল ভালো কাজ, যত ভালো। বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ নং ইটাইল ইউনিয়ন শাখা, এরা যদি নির্বাচিত নাও হয়, যারা নির্বাচিত হবে যত ভালো কাজ করবে আমরা তাদের সকল কাজের ক্ষেত্রে তারা আমাদের সহযোগিতা দিব আমরা। তাহলে এই লোকগুলার আপনার বাসা চান না? সকলে চান। তাহলে আমাদের দুইটা দায়িত্ব আজকে থেকে। একটা দায়িত্ব হলো সেই লোকটা যোগ্য যেন হয়, সেই লোকটা যেন সৎ হয়, সেই লোকটা যেন কাজ করতে থাকে, এরকম লোককে আমরা দিব। মনে থাকবে ইনশাল্লাহ? আমরা সবাই সবাই আজকে থেকে জামাত ইসলাম এখন পর্যন্ত পাঁচ নং ইটালি ইউনিয়নে মাইক মারে নাই, মাইক মারে নাই।
ইনশাআল্লাহ।
আমগর যদি এতগুলা মাইক তিনটা ওয়ার্ডে থাকে, আমগর কি এর লেগে মাইক মারুন লাগবো? মাইক মারুন লাগবো? আপনি নিজেই তো দশ জন লোকের দৈনিক বলতে পারেন, এই লোকে দশ, তাহলে আমরা এনে দুইশো লোক থাকলে দুই হাজার লোকের দৈনিক বলতে পারি, দশ জন লোককে আমরা বলতে পারবো না? সৎ একজন শাসকের জন্য যে দলের হোক না, যে ভাই এর সম্পর্কে আমি জানছি এই লোকটা সৎ, আমরা আসলে এর জন্য কাজ করি। আর আমাদের আহামরি কোনো টাকা পয়সাও নাই যে আপনাদের টাকা পয়সা দিব অথবা আপনাদের মাইক মারা বিশাল প্যান্ডেল করে এরকম কোনো কিছু নাই। আমরা নিজেদের খায়া নিজেদের থেকে দুই চার টাকা সংগঠন দিয়ে সংগঠন চালাই। আমাদের সংগঠনের টাকা আমাদের সমর্থক ছাড়া, আমাদের কর্মী ছাড়া, আমাদের দায়িত্বশীল ভাই ছাড়া কারো এন থেকে আসেও না, কারো এন থেকে নেও না। উপরের থেকে এরকম কোনো ফান্ডও নাই যে বস্তা ধরে টাকা দিব, কোনো অবৈধ কামাইও নাই। তাহলে যাদের এইগুলা কোনো কিছুই নাই, হেদের একটা জিনিস আছে ইমানি জোর, একতাবদ্ধ সুশৃঙ্খলভাবে আমরা সকলে আসুন এমন একটা জায়গায় যায় পৌঁছি যেখানে আপনাকে আর হাহাকার করুন লাগবো না। আশা প্রতিশ্রুতি এইগুলা দিয়ে আপনারা বাস্তবায়ন করতে শিখুন, স্বপ্নটাকে নিজে ধারণ করুন, লালন করুন। এইবার আমরা আর স্বপ্নে বাঁচবো না, আমরা বাস্তবে বাঁচবার চাই। রাত্রে চিন্তা ভাবনা করছেন, ঘুমায় দেখছেন পরি, সকালে উঠতে দেখুন যে আপনি যেই সফরা করি সফরা করি, এই স্বপ্ন আর দেখতাম না আমরা। যা দেখবো বাস্তবতায়, যা দেখবো আমরা বাস্তবতা। আমরা আপনাদের পাশে আছি যতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত আমরা বাচ্চা আছি। নির্বাচন যাবে আপনাদের আমরা খুঁজে পাবেন এমন কিছু না। আমরা আপনাদের পাশে থাকবো, আপনারাও আমাদের পাশে থাকবেন। আমরা সকলে মিলা আসুন এই ওয়ার্ডগুলোকে, এই সমাজটাকে এমন একটা সমাজে নিয়ে যায় যে হারে মাদক মুক্ত থাকবে। মাদক মুক্ত সমাজ চান?
জি।
চান? আমগর সহশীল মানে ওয়ার্ডের সভাপতি, ঘুষ, সুদ, টিসিবি এইগুলার তে খেলার সঙ্গে আপনারা থাকবেন না। তাহলে কার সঙ্গে? সৎ সঙ্গে স্বর্গে বাস, সঙ্গ দোষে লোহা বাসে।
খেয়াল করবেন, আমি যার সঙ্গে চলতেছি আল্লাহ কি এই লোকটার পছন্দ করতেছে? যদি কোন করতেছে আপনি পছন্দ করবেন। চিন্তা ভাবনা করেন, আল্লাহ কি এই লোকটার অপছন্দ করে, শয়তানে পছন্দ করে? তাহলে আমারও তো শয়তানে পছন্দ করে। আল্লাহ মানুষের হক মাইরা খাওয়া পছন্দ করে না, শয়তানে মানুষের হক মাইরা খেলে উৎসাহিত করে। সেই লোকটার সঙ্গে আমি যাই আরো দশ টাকা কুনতে দিছি, আপনারা দশ টাকা কয় দুই হাজার টাকা লইছি, যাও হোটেলে যাই আজকে তোরা খাওয়ামু, কি সুন্দর খাই আল্লাহ। আর কয় ভাই আমি কোনো কিছু খাওয়ার পাইতাম না, আল্লাহর হস্তে যা আরেকজনের দাওয়াত দেই, যা চেষ্টা করে দেই, কয় তোর সঙ্গে আমি যাইতামই না। এই টাইপের লোক আর আমরা হব না। আপনাদের হয়তো আমরা আরেক খেলাফতে মজলিস হোক, বিএনপি হোক, যে কোনো দল আপনার পছন্দ, সেই দলের যে এমপি প্রার্থী আছে তার সম্পর্কে আজকে যায় রাত্রে চিন্তা ভাবনা করবেন। চিন্তা ভাবনা করে যদি হয় যে এই লোকটা সৎ, এই লোকটা দ্বারা আমার সমাজের উন্নয়ন হইতে পারে, সে কোনো রকমের দুর্নীতি থাকবে না, সেই লোকটা আল্লাহর হস্তে কালকে থেকে তার জন্য কাজ করেন, আল্লাহর খুশির জন্য করতে পারবেন না। আর যদি মনে হয় যে এই লোকগুলো যোগ্য, মাওলানা আব্দুল, তারা দেশের জন্য এই কাজগুলো করবা চায়, আমাদের লিফলেট গুলো আশিক ভাই দিয়ে দেন ওনাদের, এবং হাবুট সম্পর্কে একটা লিফলেট দিয়ে দেন। আপনারা নিজেরা যায়া নিজেদের পরিবারে নিজের সন্তানরা এগুলো পড়া একটু শোনাবেন। আর অনেকক্ষণ ধরে আপনারা বসে রয়েছেন, আসলে আলহামদুলিল্লাহ আপনারা যে বললাম না যে আল্লাহ মানুষরে না ভয় ভয় নয়ছেন, ইমানি জোর একটু বেশি আছে। এই ইমানি জোর থেকে কালকে থেকে আমরা ইনশাল্লাহ এই ভাইগুলার সঙ্গে নিয়ে ওয়ার্ডটারে, যেই ভাই যেই ভাই আমার বিএনপি করে সেও ভালো মানুষ, আওয়ামী লীগ করে সেও ভালো মানুষ, জাতীয় পার্টি করে সেও ভালো মানুষ, সবাই ভালো মানুষ, কিন্তু বিভিন্ন কারণে আমাদের অন্তরগুলা এই দিক সেদিক হয়েছে। তাহলে সেই বলে আমি বকা দিব না, তারও ভালোভাবে বোঝাও, ভাই আসো আমরা সকলেই মিল্লা এমন একটা দেশ গড়ে তুলি যেন সকলেই সুন্দরভাবে বসবাস করতে পারি। আপনারা আসছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। ভবিষ্যতে কোনো প্রোগ্রাম থাকলে আপনারা আসবেন এবং আপনাদের নিয়েই আমরা কালকে থেকে কাজ শুরু করব ইনশাল্লাহ। সকলে রাজি আছি?